আজ বিশ্ব যোগ দিবস, আর এই দিনটিকে বিভিন্নভাবে উদযাপন করছে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা। সেই রকমই জেলার একাধিক জায়গায় যোগাভ্যাসের সঙ্গে যুক্ত যে সমস্ত ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ রয়েছেন, তারাও এই দিনটিকে বিশেষভাবে পালন করছে। পুরুলিয়া শহরের সন্নিকটে সুরুলিয়া মিনি জু সংলগ্ন এলাকায় বন্ধু পরিবার নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের নিয়ে যোগ দিবস পালন করল। বিশ্ব যোগ দিবসে যোগ ব্যায়াম সম্পর্কে মানুষকে বিশেষ সচেতনতা বার্তা দিলেন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে।
বন্ধু পুরুলিয়া আজ 6 বছর ধরে পুরুলিয়ার বুকে কাজ করছে। আমাদের প্রতিষ্ঠানের শুরুই হয়েছিল বিশেষ চাহিদা সম্পন্নদের পাশে থাকার জন্য। তো আমাদের এখানে দুটো স্কুল চলে বর্তমানে, একটি স্পেশাল চাইল্ডদের জন্য ইনক্লুসিভ স্কুল, যেটা আমাদের 10টা থেকে 3টে অবধি চলে, এবং একটি সাধারণ স্কুল যেটি সকালবেলায় 7টার থেকে 9টা অবধি চলে। তো বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য আমাদের আলাদা যেভাবে তাদেরকে স্পেশাল এডুকেশন দেওয়া হয়, তার সাথে সাথে তাদের ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের ওপরে কাজ করা হয়, সোশ্যাল স্কিলের ওপরে কাজ করা হয়। এর সাথে সাথে তারা যে সময়টাতে থাকে, কী করে তারা তাদের ডেলি লিভিংয়ে তাদের দৈনন্দিন জীবনের কাজগুলো তারা ইজিলি করতে পারবে, তার বিভিন্ন ধরনের ট্রেনিং দেওয়া হয়। আমরা এখানে দু রকমভাবে তাদের প্রশিক্ষণ দিয়ে থাকি। একটা হচ্ছে 14 বছরের নিচে যারা স্কুল গোয়িং, এবং যারা 14 বছরের ওপরে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে practical learning, day to day লাইফে বেঁচে থাকার জন্য যে সমস্ত লার্নিংগুলো দরকার সেগুলো দেওয়া হয়। তার সাথে সাথে তারা হাতের বিভিন্ন কাজ তৈরি করে, যাতে তারা গিয়ে পর ইন ফিউচারে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে, এবং তাদের সেই ক্ষেত্রে আমরা বিশেষ করে ফাংশনাল একাডেমিক্সের উপরে বেশি জোর দিয়ে থাকি। আর আমাদের আর্লি ইন্টারভেনশন ইউনিট যেটা চলে সেটা 10 বছরের নিচের বাচ্চাদের জন্য, তাদের, এবং তার সাথে সাথে আমাদের স্কুলে যেটা আমরা করেছি সেটা হচ্ছে তারা মিড ডে মিল দেওয়া হয় দুপুরবেলায়, এবং তার সাথে সাথে তাদের কী করে বডি ওয়েট বাড়বে বা তাদের একটা হেলদি লাইফ আমরা কী করে দিতে পারবো অল রাউন্ডভাবে, সেটার উপরে আমরা কাজ করি। তার সাথে সাথে আমরা ট্রেনিং প্রোগ্রাম অর্গানাইজড করে থাকি, ডিসেবিলিটির ওপরে অ্যাওয়ারনেস করে থাকি, এই সমস্ত কাজগুলো আমরা করি।
এদের টাকা কীভাবে নেওয়া হয় না নেওয়া হয়নি কোনো?
এই ক্ষেত্রে হচ্ছে যে যেহেতু এটা স্বেচ্ছাসেবী সংস্থা, তাই আমরা সেইভাবে কখনোই কোনো শিক্ষার্থীকে আমরা প্রেসারাইজ করি না ফিজের ব্যাপারে। আমাদের এখানে যেটা হচ্ছে মেনলি যে প্যারেন্টস যে পরিমাণ অর্থ দিতে পারে, যাদের ইকোনমিক্যাল কন্ডিশন যেমন, তারা সেইভাবে আমাদেরকে সহযোগিতা করে। এছাড়াও আমাদের জেলার বুকে বহু মানুষ আছেন, বহু ওয়েল উইশার্স আছেন, যারা আমাদের সবসময় পাশে এসে দাঁড়ান।
মানে স্বেচ্ছায় যা
স্বেচ্ছায়।
আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা মুখার্জি।